Government of West Bengal থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে mid day meal প্রকল্পে। mid day meal প্রকল্পে নোটিফিকেশন পাবলিশড হয়েছে তেরো বারো দু হাজার তেইশ তারিখে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, a walk in interview will be held আঠাশ বারো দু হাজার তেইশ তারিখ থার্সডে। আপনাদের এটা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে শুধুমাত্র রিক্রুটমেন্ট করা হচ্ছে। এঙ্গেজমেন্ট অফ অ্যাকাউন্টেন্ট পদে নেওয়া হচ্ছে mid day meal প্রোগ্রামে। এবার এখানে যেটা বলা হচ্ছে, at district level purely contract বেসিসে নেওয়া হচ্ছে a period of one year, এক বছরের জন্য। Retired government employee having age sixty five years এক বারো দু হাজার তেইশ অনুসারে রিটায়ার্ড এমপ্লয় যারা, তারা এটা আবেদন করতে পারবে। এবার এখানে আবেদন কিভাবে করবেন সেই বিষয়টা কিন্তু এখানে মেনশন করা আছে। এখানে বলা হয়েছে আপনাদের প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে আপনাদের দিতে হবে একটি বায়োডাটার সঙ্গে। নিচের দিকে দেখে নেব, এখানে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপনাদের কিন্তু লাগবে। নিচে চলে আসলে এখানে দেখতে পাবো আমরা অ্যাকাউন্টেন্ট পদে ভ্যাকান্সি ছাড়া হয়েছে, একটি শূন্য পদ আছে। কোয়ালিফিকেশান মিনিমাম আপনাদের graduation in any discipline graduation complete থাকতে হবে গভর্নমেন্ট রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স মিনিমাম পাঁচ বছরের থাকতে হবে। ইন্টারভিউ ডেট আঠেরো বারো দু হাজার তেইশ তারিখ সাড়ে এগারোটা থেকে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হবে Civil Defence Building, second floor, mid day meal section, office of the District Magistrate, Paschim Bardhaman জেলায়। পার মান্থ স্যালারি এখানে দেওয়া হবে বারো হাজার টাকা। এবার প্রত্যেকটা ডকুমেন্টস প্রেসক্রাইব ফরম্যাটের সঙ্গে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। কী কী দেবেন? মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট এজ প্রুফ হিসাবে, P P O pension payment order, experience certificate দিতে হবে প্রিভিয়াস এমপ্লয়ার হিসাবে, proof of educational qualification, proof of address, এই কয়েকটা ডকুমেন্টস আপনাদের নিয়ে যেতে হবে সঙ্গে করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। নেক্সট পেজে আমরা দেখে নেবো এখানে কী দেওয়া হয়েছে। নেক্সট পেজে কিছু নেই। থার্ড পেজে আসলে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা পাবেন। এই যে ফর্মটা, এই ফর্মটা প্রিন্ট আউট করতে হবে। এখানে একটা ফটো আপনাদের লাগাতে হবে। ফটো লাগাবেন এবং পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন এবং এই ফর্মটার সাথে রিলেভেন্ট ডকুমেন্টস আপনাদের কিন্তু নিয়ে যেতে হবে আপনাদের ইন্টারভিউয়ের দিন। তো এইভাবেই আপনারা আবেদন করবেন অ্যাকাউন্টেন্ট পদের জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.